সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শুভেচ্ছা জানাচ্ছি সেই জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী হাট, জয়পুরহাট জয়পুরহাট জেলা পাঁচবিবি থানার ঐতিহ্যবাহী হাট পাঁচবিবি গরু মহিষের হাট থেকে। এখানে অল্প দামে ষাঁড় বাচ্চা যান তারা যে একটা হাই কোয়ালিটি সম্পন্ন ষাঁড় বাচ্চাগুলো যান, কেউ বলেন পঁয়ত্রিশ ছত্রিশ চল্লিশ ভিতর ষাঁড় বাচ্চা লাগবে, তাদের জন্য আজকের প্রতিবেদনটি। আর বলে থাকি, যারা আমার চ্যানেল নতুন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে সবগুলো লো কোয়ালিটির মধ্যে থাকবে, একেবারে সেরা মানে লো কোয়ালিটি বকনা বাছুর ষাঁড় বাছুরগুলো থাকবে। আপনারা ভিডিও দেখেন যে বকনা বাছুর আজকে অবশ্যই কিছু দর্শকের জন্য আছে ষাঁড় বাছুরগুলো নিয়ে এলাম। তিরিশ থেকে পঁয়ত্রিশ শুরু করে একটা দেখতে পাচ্ছি একটা সেরা মানে ষাঁড় বাচ্চা। দর্শক, নাভি কম্বল কোনো অংশে কম নাই, দেখতে পাচ্ছেন ছোট একটা ষাঁড় বাচ্চা, একেবারে সেরা মানের, কোনো অংশে কম নাই। এই গরুগুলোর অবশ্যই দাম আপডেট আপডেট প্রাইস সম্পর্কে জানাবো, দেখি কেমন দাম চাই। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন না চাচা?
ভালো বাবা।
চাচা কয় পিস কালেকশন করছেন আজকে?
গরু আছে আটটা,
আটটা আছে আজকে। এটা সব ষাঁড় বাচ্চা না?
ব্যবসায়ী বল
সাইওয়াল ষাঁড় বাচ্চা। আজকে চাচা বাজেট রেঞ্জ কেমন থাকবে, মানে কত দামের মধ্যে সর্বোচ্চ কত দাম পর্যন্ত থাকবে আপনার কাছে গরু আজকে?
নিচে পঁয়ত্রিশ,
নিচে পঁয়ত্রিশ,
তিরিশ পঁয়ত্রিশ,
তিরিশ পঁয়ত্রিশের বাজেটের মধ্যে থাকবে।
হ্যাঁ।
চাচা তার গরুগুলো একটু দাম দর সম্পর্কে জানান তো দর্শকদের। আর চাচাটা কি সাইওয়াল না?
হ্যাঁ।
নাভি কম্বল তো কোনো অংশে কম নাই চাচা।
এবা
দেখেন এদিকে দাম দর হচ্ছে, গরু চলে যাচ্ছে দর্শক, একেবারে সেরা মানের।
আমি চিৎকার করে নিলাম চাচা।
দেখেন আজকে পাটির অনেক আমদানি, একেবারে নাভি কম্বল কোনো অংশে কম নাই। এই গরুগুলো নিতে চাইলে অবশ্যই ভিডিওর সঙ্গে থাকতে। চাচা এর দাম কেমন যাচ্ছেন চাচা?
দাম সব পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ দাম চাওয়া, বেচা বিক্রি কত?
পঁয়ত্রিশ, একদম
পঁয়ত্রিশ হাজার বেচা বিক্রি, অল্প একদম পঁয়ত্রিশ। এটা হলে বেচা বিক্রি করে দিবেন।
হ্যাঁ।
এটা কি এটা সাইওয়াল না?
ব্যবসায়ী
নাভি কম্বল তো কোনো অংশে কম নাই দর্শক, দেখতে পাচ্ছেন গরুগুলোর সব পঁয়ত্রিশ না?
বলে একই দাম, একই দাম,
দর্শক গরুগুলো যদি দেখে দেই পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা করে দর্শক দেখতে পাচ্ছেন সবগুলো নি সাইওয়াল গরু।
অরিজিনাল সাহেব
এরকম গরুগুলো নিতে চাইলে সরাসরি আমাদের হাটটি ভিজিট করতে হবে বা আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে দর্শক এই গরুগুলো পাওয়া যাবেন ইনশাল্লাহ, কোনো অংশে কম নাই।
কোনটা
এদিকে দাম দর হচ্ছে, দেখি কত চাই।
এটা দাম পঁয়তাল্লিশ।
হিউজ পরিমাণে এই গরুগুলোর চাহিদা হাটে দর্শক, একেবারে সেরা মানে।
বাচ্চা লয়, বাচ্চা বাচ্চা
এটা দাম দর হচ্ছে, দেখি তিরিশ হাজার বলতেছে, বিয়াল্লিশ বলে, সাড়ে একত্রিশ পর্যন্ত উঠছিল এই গরুটার দাম। দেখতে পাচ্ছেন এরকম অল্প দামের গরুগুলো অবশ্যই বেচা বিক্রি হয় এই হাট থেকে, একেবারে সেরা সেরা মানের। চাচা কয় পিস এখানে আছে বললে?
আটটা, এটা চারটা ওটা চারটা।
ওখানে চারটা, ওখানে চারটা আছে। চাচা আপনার নাম্বার মুখস্থ আছে চাচা?
না বাবা মোবাইল নাই, বলো মোবাইল ব্যবহার করি যায় না।
নাম্বার নাই না? আপনি মোবাইল ব্যবহার করেন না? জয়পুরহাটে গরুগুলো নিয়ে আসেন।
আর জয়পুর যায়, মাতাজিও যায়, ওই বুড়িগঞ্জ যায়, ধাপে যায়, মাস্তান করি, বুড়িগঞ্জ করি, সবার সপ্তাহ সপ্তাহে
সব হাটে থাকেন না? মানে দর্শক কেউ যদি জয়পুর হাটে আসতে চান বা পাঁচবিবি হাটে আসতে চান অবশ্যই এই গরুগুলো পাবেন পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে।
ভয় আরো ভালো হয়।
সাইওয়াল গরুগুলো একেবারে সেরা সেরা মানের গরু। সাইডে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি সাইওয়াল না দেশি? অবশ্যই দেখি নাভি নাই, কিন্তু দেশির মধ্যে পড়ে, একটু হালকা সাইওয়ালের পার্সেন্টেজ। দেখি কেমন দাম চাই, সর্বোচ্চ কেমন দাম চাই। অবশ্যই দর্শক গরুটা যদি আরেকটা দেখা, একেবারে সেরা মানের, কালারটা একটু কম, দেখি কেমন দাম চাই। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন না ভাইয়া? কেমন দাম চাচ্ছেন ভাইয়া? এটা পঁয়ত্রিশ দাম চাওয়া, বেচা বিক্রি কত ভাইয়া? তিরিশ হলে দিয়ে দিবেন। বেচা বিক্রি পঁয়ত্রিশ হাজার, তিরিশ হলে দিয়ে দিবেন। দেখেন এই গরুগুলো অবশ্যই হাট থেকে নিতে পারবেন, একেবারে সেরা সেরা একটা ফিজিয়ান গরু দেখতে পাচ্ছি, জার্সি গরু, জার্সি ষাঁড় গরুগুলো একটু দাম বেশি হয়ে থাকে। দেখি কেমন দাম চাই ষাঁড় গরুটা, একেবারে মাশাআল্লাহ কোনো অংশ কম নয়, একেবারে দেখতে পাচ্ছেন। দেখি কেমন দাম। আসসালামু আলাইকুম চাচা, চাচা কেমন দাম চাচ্ছেন? পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ দাম চাচ্ছেন। বেচা কিনা কত রাখছেন? বত্রিশ হলে বেচা কিনা করে দেবেন। পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকার দাম, বত্রিশ হলে বেচা বিক্রি করে দেবে দর্শক। এই গরুগুলো হিউজ পরিমাণ এই হাটে উঠে থাকে। হাটটি লোকেশন বলে দেয় সেই জয়পুরহাট জেলা পাঁচবিবি থানার পাঁচবিবি পৌর হাট। এই হাট সপ্তাহে একদিন বসে, মঙ্গলবার। এই হাসিল হাসিল হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, গরু প্রতি হাসিল পাঁচশো পঞ্চাশ টাকা। অবশ্যই হাটটি ভিজিট করতে পারবেন। এরকম লো কোয়ালিটির গরুগুলো নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। দেখতে পাচ্ছেন আর একটা সেরা মানে সাইওয়াল গরু, সাইওয়াল একেবারে কোনো অংশ কম নাই। এক গলার ঝুল যদি দেখাই একেবারে সেরা মানে সাদার ভিতরে। কেমন দাম চাই? আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? বাসার গরু কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ, বাসার গরু। দাম চাচ্ছে পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার দাম চাচ্ছেন। বাজারে সর্বোচ্চ কত পর্যন্ত উঠছিল?
বাজারে বলতেছে আঠাশ, আঠাশ, সাতাশ,
আঠাশ সাতাশ পর্যন্ত বলে। বেচা বিক্রি কত করে দিবেন লাস্ট?
পঁয়ত্রিশ চাওয়া, তিরিশ বত্রিশ হলে ছাড়া হবে গরু।
তিরিশ বত্রিশ হলে ছাড়ে দিবেন না দর্শক। এই গরুগুলো তিরিশ বত্রিশে সচরাচর হাট থেকে পাওয়া যায়। এরকম যদি ছোটোর মধ্যে দিচ্ছেন, গরুগুলোর হাইট দেখে নেন, এরকম মানুষ যদি দেখায় কোমরে, কোমরের মতো হাইট, বেশি বড় হবে না। এরকম ষাঁড় গরুর এমনিতে দাম বেশি। যদি কেউ নিতে চায় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। দেখি আরো আপডেট প্রাইসগুলো জানাবো সব গরুগুলোর। দেখি এখান দেখেন কেমন হিউজ পরিমাণ এই ষাঁড়গুলো গরু থাকে হাট থেকে। দেখি এখানে একটা সেরা মানের পাচ্ছি, দেখেন সেরা মানের একটা গরু, মাথা কম্বল কোনো অংশে কম নাই। দেখেন এই ভূমি কাটেনি গরুর। নাভিটা যদি দেখাই একটা বড় গরুর নাভির মতো নাভি। দেখি কেমন দাম চাই, অবশ্যই জানাবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন না চাচা? আপনার বাসার গরু না ব্যবসার? বাসার ধামুরহাট। ব্যবসা করেন না? ব্যবসার গরু না বাসার গরু? বাসার গরু না? কেমন দাম চাচ্ছেন চাচা?
বত্রিশ হাজার দাম চাচ্ছেন, বেচা বিক্রি কত? বাজারে সর্বোচ্চ কত পর্যন্ত উঠছিল? চব্বিশ হাজার বাজারে বলে। দর্শক দাম চাচ্ছে বত্রিশ হাজার, সর্বোচ্চ বাজার চব্বিশ হাজার পর্যন্ত উঠছিল। দেখতে পাচ্ছেন গরুগুলো এরকম অল্প দামের গরুগুলো থেকে পাবেন দর্শক, ষাঁড় গরুগুলো। এখানে চাচার কাছে দেখছি হিউজ পরিমাণ কালেকশন, সব গরুগুলোর দাম জানাবো অবশ্যই, এরকম গরুগুলোর দাম অবশ্যই জানতে পারবেন। আজকে একেবারে সেরা সেরা মানের। দেখেন এখানে একটা বড় বিগ সাইজ ষাঁড় গরু দেখতে পাচ্ছি, একটু বড়, সব গরুর তুলনায় একটু বড়। তারপরে আরো একটা দেখতে পাচ্ছি, এই যে একটা, এই যাচ্ছে চাচার কাছে আছে তিনটা, তিনটার দাম কত হয় অবশ্যই জানাবো। দেখি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন না? কয় পিস কালেকশন চাচা? তিনটাই ষাঁড় না? পিস কত যাচ্ছেন চাচা? এটার পিস কেমন, এটার দাম কত? বিয়াল্লিশ দাম চাও, পঁয়ত্রিশ বেচা কিনা। এটার সব এক দাম, সব গরুর এক দাম দর্শক। বিয়াল্লিশ দাম চাও, পঁয়ত্রিশ, মানে পঁয়ত্রিশ বত্রিশ তেত্রিশের মধ্যে এই গরুগুলো বেচা কিনা হয়ে থাকে। এই গরুগুলো এরকম লো কোয়ালিটির ভিতর বেচা কিনা হয়ে থাকে দর্শক। অল্প আপনারা কিছু ছোটো খামারিরা আছেন যে লো কোয়ালিটির ভিতর গরুগুলো চান, অবশ্যই জানতে পারবেন এই গরুগুলোর দাম। দেখি এখানে আরো ষাঁড় গরুগুলো দেখতে পাচ্ছি, দেখতেই পাচ্ছেন এক এক জনের এক এক কালেকশন, সবগুলো এক ধীরে ধীরে দেখতে পাচ্ছি। কারো একটু খারাপ, কারো একটু সেরা মানের কালেকশনগুলো উঠছে। এরকম অল্প দামের গরুগুলো হাট থেকে উঠে পাচ্ছে। কেমন দাম পর্যন্ত চায় আর কত দাম হলে বেচা বিক্রি করে দিবে, দেখে একটা সর্বোচ্চ দাম জানিয়ে নেবো। একটা সাইওয়াল দিতে পারছি, মাথা কম্বল কোনো অংশে কম নাই দর্শক। এই যে একটা দেখে যদি দেখায় মাথা কম্বল দেখতে পাচ্ছেন কেমন, আর একটা সাদা করে এরকম দেশি সাইওয়াল মিশ্রিত কিনতে হবে হাট থেকে, সব গরুগুলো সাইওয়াল পাওয়া সম্ভব না। দেখি সর্বোচ্চ কত দাম পর্যন্ত উঠলো এবং বাজারে কেমন দাম চাই। চাচা একটু পান খাচ্ছে, পান খাওয়ার ব্যস্ত, দেখি কেমন দাম চাই। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন না?
হ্যাঁ ভালো আছি বাবা।
চাচা আপনার বাসা কই?
এখানে
এখানে বাসা পাঁচবিবিতে।
হ্যাঁ
কয় পিস কালেকশন চাচা আজকে?
তিন পিস নিয়ে আসছি
তিন পিস নিয়ে আইছেন। সচরাচর এরকম হাটে নিয়ে আসেন তো গরু?
বাবা। বাজার খারাপ,
খুব বাজার খারাপ না? এই গরুগুলো কেমন দামে বেচা কিনা হচ্ছে?
বাইশ তেইশ করে হলে দেবো।
বাইশ তেইশ করে হলে দেবেন, এত কম দাম দেয় দর্শক। বাইশ তেইশ দর্শক এই গরুগুলো বাইশ তেইশ হলে পাওয়া যাবেন। এরকম একটু দেশ কোয়ালিটি নিতে চাইলে অবশ্যই দাম কম হবে। কেউ যদি নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করতে হবে। একেবারে সেরা সেরা মানের কালেকশনগুলোই পাবেন এই হাট থেকে। দেশি দেখেন এদিকে কেমন একটু হলে বড় বাজেটের ভিতর গরুগুলো বাইশ তেইশ হলে গরুগুলো নিতে পারবেন, দেখতেই পারেন। ওখানে যদি দেখাই একটু বড় বাজেটের মধ্যে, একটু যাদের সর্বোচ্চ একটু বেশি বাজেট, বেশি বাজেটের জন্য যে বেশি বাজেট যারা আছে তারা এই গরুগুলো নিতে পারবেন একটু বড় সাইজের। দেখতেই পাচ্ছেন একটু বড় সাইজ যারা নিতে চান সরাসরি আমাদের সাথে দেখতে পারেন। হাত পাগুলো যদি দেখায় কেমন দেখতেই পাচ্ছেন, একেবারে সেরা মানের, কোনো অংশে কম নাই। দেখি কেমন দাম চাই, সর্বোচ্চ কত পর্যন্ত বাজারে পড়ছিল দেখি জোড়ার, একেবারে জোড়ার দাম জানাবো। তবে সেরা মানের দুইটাই।
আসসালামু আলাইকুম চাচা। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? কয় পিস চাচা আজকে? কয় পিস কালেকশন? মানে কয়টা গরু নিয়ে আইছেন? তিনটা নিয়ে আইছেন। বেচা বিক্রি হয়েছে কয়টা? একটা হয়েছে। জোড়া কেমন যাচ্ছেন চাচা? জোড়া জোড়া কত যাচ্ছেন? আশি। আশি, চল্লিশ হাজার টাকা। বেচা কিনা? সত্তর। পঁয়ত্রিশ করে দর্শক, আশি দাম চাওয়া, বেচা কিনা সত্তর। এরকম গরুগুলো অবশ্যই হাটে হুজ পরিমাণ গরু উঠে থাকে দর্শক, দেখতেই পাচ্ছেন। যদি সাইডে দেখায় আর একটা যদি দেখায়, এটার দাম কেমন চাই ভাইয়ের কাছে তো অবশ্যই জানাবো। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন না? এটা কি বাসার না ব্যবসার? বাসার। কেমন দাম চাচ্ছেন? বিয়াল্লিশ। বেচা কিনা কত? চল্লিশ, এরকম হবে না? দর্শক, বাসার গরু একটু বিগ সাইজের ভালো গরু, যদি কেউ নিতে চান এরকম গরুগুলো অবশ্যই আমাদের এই পাঁচবিবি হাটে ভিজিট করতে পারবেন, বা জয়পুর হাট আছে, দুইটা হাটে ভিজিট করতে পারবেন। আবার নতুন কোনো ভিডিও দেখাবে। আমি ছোটো পরিবারের শেষ করছি। আসসালামু আলাইকুম, অন্য জাতির আদাব ও নমস্কার।